কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
রাতে শোবার আগে পায়ের তলায় সরিষার তেল মালিশ করলে কি হয়? অপশান এ রোগ ব্যাধি দূর হয়, অপশান বি ঘুম ভালো হয়, অপশান সি মানসিক চাপ কমে, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর হলো অপশান ডি সবগুলোই। লিচু খাওয়ার পর কোন খাবারটি খেতে নেই? অপশান এ মধু, অপশান বি জল, অপশান সি দুধ, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর হলো অপশান ডি সবগুলোই।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
কোন ফলকে হ্যাপি ফ্রুট বলে? অপশান এ পেয়ারা, অপশান বি লিচু, অপশান সি কলা, অপশান ডি আম। সঠিক উত্তর হলো অপশান সি কলা।
হাসলে আয়ু বাড়ে কেন? রক্তচাপ কমে, স্ট্রেস কমে, গ্লুকোজ কমে, নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? সঠিক উত্তরটি হল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ভাতের সাথে আলু মাখা খেলে কি হয়? অ্যাসিডিটি হয়, কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়ে, বুক জ্বালা করে, নাকি আলসার হয়? সঠিক উত্তরটি হল কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়ে। কোন ফল খেলে চেহারা সুন্দর হয় ও বয়সের ছাপ পড়ে না? আপেল, আঙ্গুর, কলা নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হল পেয়ারা। কোন ফল খাওয়া কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর? আঙ্গুর, কামরাঙ্গা, আমলকি নাকি নাশপাতি? সঠিক উত্তরটি হল কামরাঙ্গা। করুন। সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? দাঁত ভালো থাকে, মাড়ি ভালো থাকে, হাড় শক্ত হয়, নাকি সবগুলোই?
সঠিক উত্তরটি হলো সবগুলোই। কি খেলে সুগার কন্ট্রোলে থাকে? চিনি, দানাশস্য, পটল নাকি আলু? সঠিক উত্তরটি হলো দানাশস্য। মুড়ির সঙ্গে চানাচুর খেলে কি হয়? ব্লাড প্রেশার বাড়ে, অ্যাসিডিটি হয়, ওজন বাড়ে নাকি রক্তচাপ কমে? সঠিক উত্তরটি হলো ব্লাড প্রেশার বাড়ে।